নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি বাতাসা pitha recipe. বন্ধুরা, আমি দোকানের কেনা চালের গুঁড়ো দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করেছি, আর এটা যেমনই কম সময় লাগে তৈরি করতে আর তেমনই কিন্তু দুর্দান্ত খেতে হয়। বন্ধুরা, যারা পুর ভরার ঝামেলা কিংবা পুর তৈরি করা কিংবা ভাপানো পিঠা এইসব করতে হয় বলে অনেকেই কিন্তু পিঠা করতে চান না, তাই এইভাবে যদি বাতাসা পিঠা তৈরি করেন একদমই মানে প্রায় পাঁচ মিনিটেই তৈরি হয়ে যাবে। আর এটা একদমই কষ্ট হয় না তৈরি করতে, খুব সহজে চাল না বেটে গুঁড়ো চাল, যে চালের গুঁড়ো দোকানে পাওয়া যায় সেই চালের গুঁড়ো দিয়ে কিন্তু খুব সহজে এইরকম বাতাসা পিঠা তৈরি করা যায়। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর রেডি হয়েছে, একদম দু মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো রেডি হয়ে যাবে। এটা দেখতে যেমন সুন্দর আর খেতেও দুর্দান্ত, আর খুবই অল্প সময়ে কিন্তু বন্ধুরা তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর রেডি হয়েছে, আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়, দারুণ স্বাদের হয়। আর এই শীতে তো সবার ঘরে এখন বাজারে কেনা চালের গুঁড়ো আছে, আর এই চালের গুঁড়ো দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা এই পিঠা তৈরি করে ফেলতে পারেন। আর এই পিঠা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এই pitha recipe আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে এই শীতে বাতাসা pitha recipe অবশ্যই একবার অন্তত বানিয়ে খাবেন। এই পিঠা বানালে এর স্বাদ এতটাই ভালো লাগবে আর এতটাই কম সময় লাগে যে পিঠা বানাতে ইচ্ছা করলে আগে এই পিঠার কথা মনে পড়বে বন্ধুরা। তাহলে দেখতেই পাচ্ছেন দু পিঠ কিন্তু পিঠাটা সাদা হয়েছে আর কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম সাদা, পুরো মনে হচ্ছে যেন সত্যিকারের বাতাসা। আর এই পিঠা আমি কিভাবে তৈরি করেছি তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখুন একটা কাপ নিয়ে নিয়েছি, যে কাপটা আমি ব্যবহার করব চালের গুঁড়ো মেপে নেব এক কাপ, সেই কাপে কিন্তু অন্য উপ অন্য উপকরণগুলো কিন্তু নিতে হবে। দেখতেই পাচ্ছেন এক কাপ আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, এটা কিন্তু দোকান থেকে কেনা চালের গুঁড়ো। আর এটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম। আর যে কাপ মেপে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই কাপ মেপে কিন্তু এক কাপ জল নিয়েছি, জলটা পুরোটাই ঢেলে দিয়েছি। এবারে খুব সুন্দর করে চালের গুঁড়োটা কিন্তু এই জলের মধ্যে গুলে নিতে হবে, এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, অবশ্যই অল্প লবণ দেবেন, তাতে পিঠার মানে পিঠাটা খেতে খুবই সুস্বাদু হবে।
দিয়ে আবার আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটা ছোটো চামচের, খুব বড় চামচ নয় কিন্তু, এক চামচ আমি ময়দা ব্যবহার করলাম। যেহেতু কেনা চালের গুঁড়ো, এই ময়দাটা দিলে কিন্তু খুব সহজেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে আর পিঠাগুলো তৈরি করতে কোনো সমস্যাই হবে না। আর এটা আমি কিন্তু লোহার তাওয়াতে তৈরি করেছি। খুবই সহজে খুবই খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো রেডি হয়েছে, একদমই কোনো রকম কোনো অসুবিধা হয়নি পিঠেগুলো তৈরি করতে। তাই খুব সুন্দর করে ময়দা আর চালের গুঁড়োটা মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর এদিকে চলে এসেছি ওভেনে, একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এটা ফুল ক্রিম দুধ আছে। দিয়ে এই দুধটাকে ভালো করে আমি জাল করে নেব। তবে ফুটিয়ে ফুটিয়ে দুধটাকে খুব একটা কমালে চলবে না, দুধটা যাতে কাঁচা গন্ধ না থাকে সেইভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। দেখুন দুধটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি আর দুধের প্যাকেটটা ধুয়ে অল্প পরিমাণে জলের মধ্যে যোগ করে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করব যাতে দুধটা পুড়ে না যায় বা লেগে না যায় পাত্রের গায়ে। নাড়াচাড়া করে দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু ফুটে উঠেছে। এবারে একটুখানি ফুটিয়ে নিতে হবে, খুব বেশি সময় কিন্তু ফোটাবো না। এইভাবে একটু দুধটাকে জাল দিয়ে নিতে হবে যাতে দুধের কাঁচা গন্ধ না এর মধ্যে থাকে। ব্যাস, কাঁচা গন্ধটা না থাকলেই হবে। এবার আমি দুটো এলাচ আগে থেকেই থেতো করে রেখেছিলাম আর একটা তেজপাতা আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচ আর তেজপাতাটা সুন্দর একটা ফ্লেভার আনবে এই পিঠা রেসিপিতে বন্ধুরা। তাই দিয়ে এবার আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে তেজপাতা আর এলাচের ফ্লেভারটা এর মধ্যে মিশে যায়, সুন্দর একটা গন্ধ আসে। দেখুন, দিয়ে আমি কিছুক্ষণ আবার ফুটিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি যে কাপ মেপে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে খুব বেশি সময় কিন্তু আমি ফোটাবো না, চিনিটা গুলে গেলেই হবে। চিনিটা এইভাবে নাড়াচাড়া করলে যেহেতু দুধটা গরম, খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি চিনিটা গুলে যাবে। দেখুন চিনিটা কিন্তু আমার গুলে গেছে আর দুধটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি, একদমই রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। এইরকম নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দুধটাকে সরিয়ে রেখে দেবো। এদিকে চলে এসেছি ব্যাটারটার কাছে। দেখুন ব্যাটারটা কিন্তু পনেরো প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। যতক্ষণ আমি দুধটা জাল করেছি ততক্ষণই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে আবারও আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একদম কিন্তু আর কোনো জল আমি ব্যবহার করিনি, এই এক কাপ জলে কিন্তু ব্যাটারটা রেডি করেছি। এবারে ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি, লোহার তাওয়া। তাওয়াটা বসিয়ে অল্প পরিমাণে কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে কিন্তু খুব ভালো করে তাওয়ার চতুর্দিকে ভালো করে লাগিয়ে দিতে হবে। আপনারা চাইলে ব্রাশের সাহায্যে করতে পারেন কাজটা। দিয়ে খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন তেলটা আমি পুরো তাওয়াতে কিন্তু লাগিয়ে দিয়েছি। এবারে একটা ছোট্ট সাইজের চামচ নিয়েছি, এইরকম একটা চামচ।
নিয়ে এক চামচ ব্যাটার, আমি যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা দেওয়ার আগে একটু আবারও ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। নিয়ে এক চামচ করে আমি দিয়ে দিচ্ছি, যাতে বাতাসাগুলোর সাইজ একই হয়। এইভাবে একটা চামচ মেপে দিলে সুন্দরভাবে যেমন অরিজিনাল বাতাসা হয় ঠিক সেই রকম, যেমন সাদা বাতাসা মার্কেটে পাওয়া যায় বন্ধুরা, ঠিক সেই রকম বাতাসার মতন কিন্তু পিঠাগুলো একদম খুব সুন্দরভাবে রেডি হবে। ব্যাস দু মিনিটের মতন রাখলেই কিন্তু রেডি হয়ে যাবে। একদম দেখতেই পাচ্ছেন কত সহজে উঠে আসছে বাতাসাগুলো, বাতাসা পিঠাগুলো। আর মনে হচ্ছে যেন পুরো একদম কেনা বাতাসা। দেখুন মার্কেটে যেমন বাতাসা পাওয়া যায় পুরো একদম কেনা বাতাসার মতন লাগছে। আর এই পিঠাগুলোকে খুব বেশি সময় কিন্তু ভাজার দরকার নেই, ওপরটা শুকিয়ে গেলেই কিন্তু পিঠাগুলোকে তুলে নিতে হবে। একটুখানি নাড়াচাড়া করতে হবে। আর যদি তাওয়াটা মনে হয় খুব গরম হয়ে গেছে তাহলে কিন্তু অফ করে দেবেন, নাহলে নিচেরটা একদমই লাল হয়ে যাবে। আর সমস্ত দেখুন পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। আর যে দুধটা আমি রেডি করেছিলাম তার মধ্যে সমস্ত পিঠাগুলো দিয়ে দিয়েছি আর ওভেনে বসিয়ে দিয়েছি, ওভেনটা অন করে দিয়েছি। দিয়ে এইভাবে হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে কিছুক্ষণ এইভাবে আমি একটু নাড়াচাড়া করব, করে ফুটিয়ে নেব। তবে এগুলো কিন্তু ফোটালে ভাঙবে না, যেহেতু আতপ চালের গুঁড়ো আর অল্প পরিমাণে ময়দা দেওয়া আছে। পিঠাগুলো কিন্তু কিন্তু একদমই ভেঙে যাবে না বন্ধুরা। আর এইভাবে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। নেবার পরে আমি এতে যোগ করে দেবো হাফ কাপ গুড়। আমি হাফ কাপ চিনি আগেই ব্যবহার করেছিলাম আর হাফ কাপ নলেন গুড় দিলাম। যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা হিসেব করে এর থেকে একটু কম পরিমাণে দিতে পারেন। এর থেকে এটা কিন্তু খুব সুন্দরই মিষ্টি হয়েছে, অনেক মিষ্টি হয়েছে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বাতাসা পিঠা অবশ্যই তৈরি করে খাবেন।